আপনারা দেখছেন N N news twenty four.
সন্ধ্যাবেলার আতপুর ট্রাফিক গার্ডের ওসি এবং অন্যান্যরা বাসুদেবপুর মোড়ের কাছে যখন বাইক চেকিং করছিল, ঠিক সেই সময় একজন ধুলো ধূসরিত মধ্যবয়স্ক মানুষকে সেখানে ঘোরাফেরা করতে দেখা যায়। বাইক থেকে দেখে ব্যক্তিটি শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ বলে মনে হয়। স্থানীয় লোকজনের সাহায্যে অবশেষে লোকটির পরিচয় জানা যায়। স্থানীয় একজন ব্যক্তি এক মাসের পুরনো ফেসবুক পোস্টের সাথেই মানুষের হারিয়ে যাওয়ার খবর এবং ছবি মিলিয়ে দেখেন। অতঃপর জানা যায় যে গতকাল গত এক মাস আগে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে হাতিবাধা গ্রামের হারিয়ে যাওয়া ইব্রাহিম শেখ এই ব্যক্তি। হারিয়ে যাওয়া ব্যক্তির বাড়িতে খবর দেওয়া হয় এবং ব্যক্তিকে প্রাথমিক শুশ্রূষার পর বাসুদেবপুর থানা তত্ত্বাবধানে রাখা হয়। আজ সাত সকালে বাড়ির লোকজন উপস্থিত হয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে যায়। বাড়ির লোকেরা অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীদের প্রতি। হারিয়ে যাওয়া মানুষকে ফিরিয়ে দিতে পেরে আমরাও ধন্য। নির্জন নন্দীর report, N N news twenty four.